ওদের ক্লাসের পিছনে নাকি বিমান পড়ছে। এরপরে আর আমি আমার ছেলেকে দেখি নাই, এখন জানি না কি অবস্থা।
মায়ের মুখে সন্তানের কষ্টের কথা অবশ্যই বন্ধুরা শুনতে পাচ্ছেন। সন্তান হারানোর বেদনা যে মায়ের মনে কত কষ্ট, তাই প্রকাশ করছেন বন্ধুরা। এই দুর্ঘটনা ঘটে তার বুক খালি হয়ে গেছে।
খুলতেছি এরকম টাইমে আমার কাছে খবর গেছে, এক ভাবি আমাকে ফোন করছে যে, "ভাবি, আপনি কোথায়?" আমি বলতেছি, "আমি তো বাসায়।" তো তাড়াতাড়ি আসেন। এই কথা বলে রাইখা দিছে। আমি ভাবছি বুঝি হয়তো বা মারামারি।
প্রতিবেশী যখন ফোন দিল মায়ের কাছে, "ভাবি, আপনি কোথায়?" সন্তানের মা তখন ভাবলো, ফোন দিছে কেন জরুরি, হয়তো মারামারি লাগছে। তারপরে গিয়ে দেখে যে এই দুর্ঘটনা ঘটে গেল হেলিকপ্টার পড়ে।
হয় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি আমি, ও পজিটিভ রক্ত। সাথে সাথে আমরা দোয়া করতে পারি, আর তো কিছু পারি না। আমরা পারি দোয়া করতে, যেহেতু যারা অসুস্থ হয়েছে।
প্রতিবেশীরা বলছে, রক্তের প্রয়োজন লাগলে রক্ত দিতে পারবো, তবু সন্তানদেরকে বাঁচিয়ে তোলার জন্য অবশ্যই চেষ্টা চালিয়ে যান।
যারা আছে, মা বাবা, আত্মীয় স্বজন, তাদেরকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, সহযোগিতা করো বন্ধুরা, পাশে থাইকো বেল আইকনে চাপ দিয়ে।